electronics এর এত বেশি অগ্রগতির পিছনে যে কম্পোনেন্টটির সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেটি হলো ডায়োড। বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত বেশিরভাগ ডিভাইসেই এই ডায়োড লাগানো থাকে, সেটি হোক আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা বাসায় থাকা টিভি। মানবজাতির অসাধারণ সব আবিষ্কারের মধ্যে ডায়োড একটি। কিন্তু আপনি কি জানেন কিভাবে এই গুরুত্বপূর্ণ electronics কম্পোনেন্টটি কাজ করে? আপনার মনেও যদি এই সকল প্রশ্ন এসে থাকে তাহলে আজকের ভিডিওতে আপনারা এই সকল প্রশ্নের উত্তর পেতে চলেছেন। 1900 সালের দিকে রেডিও রিসিভার ডিটেক্টর হিসেবে ভ্যাকুয়াম টিউবের আবিষ্কার হয়েছিল, যেটি দেখতে কিছুটা এইরকম। পরবর্তীতে electronics এর অগ্রযাত্রায় ধীরে ধীরে ডায়োড এরকম হয়ে গিয়েছে। বর্তমান বাজারে বিভিন্ন রকমের ডায়োড পাওয়া যায়, যেমন general diode, photo diode, zener diode, tunnel diode, light emitting diode সহ আরও অসংখ্য ডায়োড। তবে আজকের ভিডিওতে মূলত আলোচনা করা হবে জেনার ডায়োড নিয়ে। ডায়োডের মূল কাজ হলো বিদ্যুৎকে একমুখী প্রবাহ করা এবং বিপরীত দিক থেকে আসা বিদ্যুৎকে বাধা প্রদান করা। ডায়োডের মূলত দুটি টার্মিনাল থাকে। এখানে এই টার্মিনালটি হলো পজিটিভ টার্মিনাল বা ক্যাথোড এবং এই টার্মিনালটি হলো নেগেটিভ টার্মিনাল বা অ্যানোড। পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালকে চেনার সবচেয়ে সহজ উপায় হলো ডায়োডে থাকা এই সিলভার কালারের কোটিংটি। এই সিলভার কালারের কোটিংটি যে পাশে থাকবে সেই টার্মিনালটি হলো নেগেটিভ এবং তার বিপরীত পাশের টার্মিনালটি হলো পজিটিভ টার্মিনাল। ডায়োডকে ব্যাটারির সাথে মূলত দুইভাবে কানেকশন করা যায়। যখন ডায়োডের পজিটিভ প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে এবং নেগেটিভ প্রান্ত ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত থাকবে তখন তাকে ফরওয়ার্ড বায়োস বলা হয়। আর যখন ডায়োডের পজিটিভ প্রান্ত ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে এবং নেগেটিভ প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত থাকে তখন তাকে রিভার্স বায়োস বলা হয়। এবার ফরওয়ার্ড বায়োস নিয়ে কিছু আলোচনা করা যাক। আপনাদের বোঝানোর জন্য এই অ্যানিমেশনটি ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডায়োডে একটি ঢাকনা রয়েছে এবং যখন এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে চাইছে তখন দরজাটি খুব সহজেই খুলে যাচ্ছে, ফলে বিদ্যুৎ খুব সহজেই প্রবাহিত হচ্ছে। এই গেটটি খোলার জন্য যে বিদ্যুতের প্রয়োজন হয় তাকে বলা হয় ফরওয়ার্ড ভোল্টেজ। এবার রিভার্স বায়োস নিয়ে সংক্ষেপে আলোচনা করা যাক। রিভার্স বায়োসে মূলত ফরওয়ার্ড বায়োসের সম্পূর্ণ বিপরীত কার্যক্রম হয়ে থাকে। এক্ষেত্রে বিদ্যুৎ নেগেটিভ প্রান্ত থেকে পজিটিভ প্রান্তে আসার চেষ্টা করে, ফলশ্রুতিতে এই গেটটি আর খোলে না এবং বিদ্যুৎ প্রবাহিত হয় না। এটা তো শুধু আপনাদের বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, কিন্তু বাস্তবে বিষয়টা এরকম নয়। একটি ডায়োড মূলত একটি পি টাইপ সেমিকন্ডাক্টর এবং একটি এন টাইপ সেমিকন্ডাক্টর পাশাপাশি বসিয়ে তৈরি করা হয়। আপনারা প্রায় সকলেই জানেন সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। রিভার্স বায়োসের ক্ষেত্রে ডায়োডের পজিটিভ প্রান্ত ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে এবং ডায়োডের নেগেটিভ প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত থাকে। ফলে ডায়োডের পজিটিভ প্রান্তে থাকা পজিটিভ চার্জগুলো ব্যাটারির নেগেটিভ প্রান্তে থাকা নেগেটিভ চার্জকে আকর্ষণ করে। আবার ডায়োডের বিপরীত প্রান্তে থাকা নেগেটিভ চার্জগুলো ব্যাটারির পজিটিভ প্রান্তে থাকা চার্জকে আকর্ষণ করে। ফলে এই স্থানে একটি ফাঁকা জায়গা সৃষ্টি হয় এবং বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না। এবার আসা যাক ফরওয়ার্ড বায়াসে কী ঘটে তা নিয়ে। আপনাদের আগেই বলা হয়েছে ফরওয়ার্ড বায়াসে ডায়োডের পজিটিভ প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে এবং ডায়োডের নেগেটিভ প্রান্ত ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত থাকে। ফলশ্রুতিতে ডায়োডের পজিটিভ প্রান্তে থাকা পজিটিভ চার্জগুলো ব্যাটারির পজিটিভ প্রান্তে থাকা চার্জকে বিকর্ষণ করে এবং এই একই বিষয়টি বিপরীত প্রান্তেও ঘটে, অর্থাৎ ডায়োডের নেগেটিভ প্রান্তে থাকা নেগেটিভ চার্জগুলো ব্যাটারির নেগেটিভ প্রান্তে থাকা নেগেটিভ চার্জকে বিকর্ষণ করে। ফলশ্রুতিতে ডায়োডের এন টাইপ ও পি টাইপ সেমিকন্ডাক্টরের মধ্যে থাকা বিপরীতধর্মী চার্জগুলো পরস্পরের সাথে যুক্ত হয় এবং বিদ্যুৎ প্রবাহিত হয়। মূলত এভাবেই একটি ডায়োড কাজ করে থাকে। আজকের ভিডিওতে জেনারেল ডায়োড এর কার্যপ্রণালী ব্যাখ্যা করা হয়েছে। যারা নিয়মিত বিভিন্ন রোবোটিক্সের কাজ করে থাকেন তারা জানেন আরডিনো রোবোটিক্সের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। আরডিনো ছাড়া রোবোটিক্সের একটি কাজও সম্পাদন করা যেন অনেক কষ্টসাধ্য হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে আমরা D1ESP8266 এই আরডিনোটি সম্পর্কে জানার চেষ্টা করব। যদি আপনারা এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলে থাকা এই ভিডিওটি দেখে আসতে পারেন।